আসসালামু আলাইকুম। দহগ্রাম এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যারা দেখছেন দেশের বাইরে যে যেখান থেকে, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আমরা সর্বদাই অরিজিনাল জিনিস এবং কোয়ালিটিপূর্ণ জিনিস হচ্ছে বিক্রি করি বা বাজারজাত করার চেষ্টা করি। সেই লক্ষ্যে আমরা বেশ কিছুদিন থেকেই বাংলাদেশে আপেল নিয়ে কথা হলেও কিন্তু আপেলের কাঙ্ক্ষিত সফলতা পাওয়া যায়নি। যে কারণে আমি নিজে থেকে ভাবলাম যে আসলে কি বিষয় আপেল। তো পরে আমি ইন্ডিয়াতে খবর নিয়ে দেখলাম যে ইন্ডিয়ার বাংলাদেশের চেয়ে অনেক বেশি তাপমাত্রাযুক্ত এরিয়াতে, যেমন ধরেন রাজস্থানে, তারপরে হচ্ছে কেরালায়, গুজরাটে, এরপরে মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায়, উত্তরপ্রদেশে, বিহারে, সব জায়গায় আপেল হচ্ছে, কিন্তু আমাদের এখানে আপেল হচ্ছে না। তো সেই প্রেক্ষিতে কিন্তু আমি চলে আসি যে না আসলে বিষয়টা কি। তো পরে আমি এই হরিমন শর্মা এই যে হিমাচলে, ইন্ডিয়ার হিমাচলে যে এই আপেল নিয়ে কাজ করে এরকম একজন ব্যক্তির সন্ধান পাই, যিনি হচ্ছে যে প্রথম এই গরম অঞ্চলের আপেল নিয়ে চিন্তা ভাবনা করেন। তো পরে আমি তার কাছে চলে আসি। এই নার্সারিটা হচ্ছে তারই, এখানে তার কিন্তু টিস্যু কালচার ল্যাবও আছে। টিস্যু কালচার চারা, টিস্যু কালচারের একটা সিস্টেমে ওনারা রুট বানায়, রুট বানিয়ে তারপরে হচ্ছে সেখানে আপেলের চারা লাগায়। সেই ক্ষেত্রে কিন্তু দামটা অনেক বেশি পড়ে। আবার বীজের গাছে ওনারা আপেলের চারা গ্রাফটিং করে। তো পরে আমি ওনাদের মুখে যেটা জানলাম সেটা হলো যে আপেল কিন্তু আসলে তারা নিজেরা গবেষণা করে বানায়নি। এখানে তারা যেটা করেছে সেটা হলো যে ইসরায়েল থেকে কিছু গাছ তারা আমদানি করেছে। যেমন এই যে এটা একটা আন্না ভ্যারাইটির গাছ, হ্যাঁ, এইগুলো কিন্তু তারা হচ্ছে এই যে এটা 12 নম্বর গাছ, এটা ওনারা সিরিয়াল দিয়ে রাখছে, এগুলো কিন্তু সায়ন সংগ্রহের জন্য। এইখান থেকে হ্যাঁ আমি যে জিনিসগুলো আপনাদের জন্য শিখে গেছি, এইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, মানে আমার নিজের জন্যও, আমি নিজেও করব। এটা 13 নম্বর গাছ, এটা কিন্তু আন্না। আসলে মূল যে বিষয় সেটা হলো যে এই গাছগুলো কিন্তু ইসরায়েল থেকে নিয়ে আসা, ইসরায়েল থেকে আমদানি করে ইন্ডিয়াতে ওনারা জাস্ট ইন্ডিয়ার আবহাওয়ায় সেট করার জন্য যে চিন্তা ভাবনাগুলো, বা ইন্ডিয়ার আবহাওয়ায় কি করে এটার থেকে একটু বেশি ফলন নেওয়া যায়, সেই কাজটা কিন্তু আমাদের করেছে হলো এই ডক্টর হরিমন শর্মা এবং তার টিম। এখানে তিনি একা নন, একটা পুরো টিম নিয়ে উনি কাজ করেন। এখানে আরও বেশ কিছু জিনিসই আছে, এইখান থেকে অনেক কিছু শেখার আছে আপেল নিয়ে। আমি এই জিনিসটা বুঝেছি যে আপেল হচ্ছে অযথা খালি যে কোনো জায়গা থেকে গাছ সংগ্রহ করলেই আপেল হয়ে যাবে না। আপেলের একটা মারাত্মক বিষয় আছে, যেটা শেখা মানে শিখতে হবে। না শিখলে এইখান থেকে কোনোভাবেই আমরা আপেলের সফলতা পাবো না। যে জিনিসগুলো আমি এগুলো নিয়ে একটা ভিডিও আপলোড করব। এছাড়াও আরও হচ্ছে যে যারা আমরা নিজেরাও করব, সব আমি ভিডিও করে রাখছি, এগুলো পরবর্তীতে ভিডিও করে করে আমি হচ্ছে প্রকাশ করব। এটা হলো হরিমন শর্মার যে ল্যাব, যেখানে উনি হচ্ছে এই গাছের জন্য রুটগুলো বানায়। এই রুটগুলোর একটা বিষয় আছে, ভিডিওটা একটু বড় হবে, আপনারা যারা ধৈর্য সহকারে দেখতে পারবেন দেখবেন। হ্যাঁ, আমি আরেকটা জিনিস দেখাইতে নিয়ে যাব, সেইটা আপনারা হচ্ছে যে এই আপেল রুট স্টক যে শব্দটা ব্যবহার করা হয় সেইটার কি হচ্ছে যে বিষয়, গুণগত মান কি বা সেটার কেন দরকার। এটা ওনাদেরই গাড়ি, এটা ওনাদের অফিস বসার জন্য, ছোট হোক ছোট পরিসরে। আসলে পাহাড়ি অঞ্চলে তো এত প্লেন ল্যান্ড পাওয়া যায় না, যে কারণে এত সুন্দর করে করাটা একটু মুশকিল। এই পাশে কিন্তু আরেকটু বেশি পরিসরে আছে। এখানে কিন্তু ওই ওনারা যে টিস্যু কালচার করে বিভিন্ন জিনিসপত্র বানায় সেগুলো এখানে রাখা আছে। টিস্যু কালচার ল্যাব কিন্তু এটাই, এর ভেতরেই টিস্যু কালচার করে জিনিসপত্র বানানো হয়, মানে গাছপালা বানানো হয়। ওইটা যদিও মানে দেখানো সম্ভব না। আমি এখন একটা জিনিস দেখতে নিয়ে যাচ্ছি জাস্ট, যে দামি গাছ আসলে কেন এই দামি গাছগুলো হয় বা দামি গাছগুলোর সুবিধা কি। এটা ওই যে ওনাদের শর্মা বায়োটেকের যে এটা, এখানে নিচে কিন্তু প্রচুর গাছপালা আছে। আপনারা যারা এখানে আসছেন তারা তো জানেন, বা আর যারা ভবিষ্যতে আসবেন, এখানে কিন্তু ওই যে ওনারা বিভিন্ন ক্যাটাগরির গাছ লাগায় রাখছে। ওখানেও হচ্ছে ওই যে গ্রিন হাউস ইয়ে আছে। তবে এটাই কিন্তু শেষ না, ওনাদের হচ্ছে আরো প্রচুর পরিমাণে ল্যান্ড আছে অন্যান্য জায়গায়। এখানে ওই যে নিচে একজন সেচের কাজ করতেছে, তারা কিন্তু গবেষণা করতেছে এখানে খুব গভীরভাবে। এখানে ল্যাবে ওই রুট স্টক বানানো হয়, মানে রুট স্টক বলতে আমরা অনেকে কিন্তু রুট স্টক শব্দটা আন্দাজে ব্যবহার করে, কিন্তু নিজেও বোঝে না বা অনেক কখনো বোঝায়ও না যে রুট স্টক জিনিসটা কি। আসলে গাছ তো মাটি থেকে খাবার সংগ্রহ করে, কিন্তু বিষয়টা হলো যে সংগ্রহ করার জন্য যে গাছটা, সেটাকে যদি এমন গাছ দেওয়া যায়, মনে করেন যে দানবীয় গাছ, মানে কথার কথা আমরা বাংলায় যদি হচ্ছে যে ব্যাখ্যা করি, তো দেখা যায় যে আমাদের এমপি মন্ত্রীদের রান্নার জন্য এমন কিছু রাঁধুনি আমরা জোগাড় করি আর এমন কিছু টেস্টি রান্নাবান্না হয় যে যেই লোক কিনা ভাতই খাইতে পারে না, সেও দেখা যায় যে মাত্রাতিরিক্ত খাবার খাইয়ে ফেলে।
খাবার।
মানে এরকম রাঁধুনি আমরা এরকম রাঁধুনির রান্না অনেক সময় আমরা খাইয়ে যেমন হচ্ছে যে আশ্চর্য হই, ঠিক তেমনই গাছ যে মাটি থেকে খাবার খায়, এই মাটি থেকে তো এমনি একটা নর্মাল গাছ দিলে সে তো নর্মালভাবেই খাবার খাবে, কিন্তু এমন কোনো গাছ যদি দেওয়া যায় যে কিনা তা গাছের যদি খাবার লাগে হলো প্রতিদিনই হচ্ছে 500 গ্রাম পানি, কিন্তু সে মানে এর 5 গুণ পানি সংগ্রহ করার ক্ষমতা রাখে, তাহলে কেমন হবে? এটাই কিন্তু রুট, মানে রুট স্টক বলা হয় এই শব্দটাকে। আমি এই রুট স্টকের একটা বিষয় আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে, যারা সময় নিয়ে দেখতেছেন। হ্যাঁ, অনেকেই ভিডিও কাটাকাটির উপরে থাকেন, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কারণ আমি তো আর আমার ভিডিওর ব্যবসা না, আমার হচ্ছে আমি যদি কোনো নলেজ পাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার বিষয়। এই হলো আসল জিনিস, যে রুট স্টকের গল্প বললাম, সেই রুট স্টকের গল্প এইখান থেকে দেখুন। এই হলো একটা আপেলের গাছ, এটা রেডিয়াম গালা, এর রুট স্টক মানে নিচে যে গাছটা ব্যবহার করা হয়েছিল, <laughs> যেটা বললাম যে ভালো মানের রাঁধুনি সুন্দর রান্না যদি হয়, দেখুন এই গাছের রুট, এই হলো গাছ, গাছ আমার হাতের মধ্যে ধরে যাচ্ছে, কিন্তু এই যে রুট নিচে এটা কিন্তু মোটা হয়ে গেছে, দেখুন আমার হাতে আসতেছে না। তার মানে হচ্ছে যে এই গাছ বেশি পরিমাণে খাবার সংগ্রহ করতেছে নিচ থেকে, চতুর্দিক থেকে, আর যে খাচ্ছে সে কিন্তু কম, মানে অতটা বেশি না। মানে এটা বিষয়টা এরকম যে এত মানে বেশি পরিমাণ খাবার জোগাড় করে দিবে। এই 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 যে এখানে অনেকগুলো গাছ, সবাই কিন্তু এই যে এটা ইয়ে করে রাখছে, এই যে দেখুন, মানে নিচেরটা হচ্ছে যে নিচেরটা আমি ধরতে পারতেছি না, আর উপরেরটা কিন্তু কত চিকন দেখুন, এই যে, আর নিচেরটা আমি ধরতে পারতেছি না। এরই নাম হলো রুট স্টক। অনেকেই আন্দাজে রুট স্টকের বিষয়টা ভালো করে ক্লিয়ার করে না। তো রুট স্টক নিচের যে গাছটা, এটা কিন্তু এক ধরনের বিশেষ আপেল গাছ।
এটা কিন্তু বিশেষ, এটাও আপেল গাছই। এই যে টিস্যু কালচার ল্যাবে কিন্তু এইটা বানানো হয় না, এইটা হলো ইসরায়েল থেকে নিয়ে আসা গাছের গ্রাফটিং। আর এইটা হলো এখানে আমাদের এই শর্মা বায়োটেকে এইটা ওনারা টিস্যু কালচার করে এই গাছটা বানায়, মানে এই গাছটা বানাইয়ে ওই গাছের উপরে এই গাছ জয়েন করছে। মানে টিস্যু কালচার করে কিন্তু আপেলের উপরের অংশ বানায় না। আর এইখানে যে উপরে যে ডালপালাগুলো আছে এইগুলো কিন্তু ওনারা সরাসরি ইসরায়েল থেকে আমদানি করে নিয়ে আসছে। ইসরায়েল থেকে নিয়ে এসে এই ধরেন এই যে একটা বড় ডাল, এটা মনে করেন যে দুই হাতের মতো ডাল, এটার এই এতটুকু এতটুকু পরিমাণ দিয়ে দিয়ে মানে 3-4 গিটো করে দিয়ে দিয়ে ওরা কিন্তু হচ্ছে যে কলম করবে। এই কলমটা ওরা বীজের গাছের উপরে করে, রুট স্টকের উপরে করে। এখন বিষয়টা হচ্ছে রুট স্টকের গাছের দাম পড়বে মোটামুটি 2500-এর মতো বাংলা টাকায়। বাংলাদেশে এখান থেকে আমদানি করে নিয়ে যেতে হবে, আমাদের বিজনেস আছে। হ্যাঁ, রুট স্টকের গাছ। এখন কেউ যদি আন্দাজি বলে যে রুট স্টকের গাছ দিব আমরা এই দামে এই দামে, হ্যাঁ সেটার বিষয়ে আমরা আর কিছু বলবো না, আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, এই যে এখানে বিষয়গুলো আমি জাস্ট আপনাদের রুট স্টক জিনিসটা বোঝানোর জন্য। দেখুন ওই যে নিচেরটা কত মোটা, নিচেরটা কত মোটা। এই গাছটা যে ইসরায়েল থেকে সরাসরি আমদানি করে নিয়ে আসছে, সেই ট্যাগ ম্যাগ এখনো রয়েই গেছে।
চলুন এখন একটু এই হচ্ছে বিয়ার রুটের প্রয়োজনীয়তা কি, এইটা বিষয়ে একটু হালকা কথা বলি। আসলে বিষয়টা হলো, আমরা যখন ইন্টারনেটে বা বিভিন্ন জায়গায় যখন ভিডিও দেখি, বা আমি নিজে যখন কাশ্মীরে গিয়ে ভিডিও দেখলাম, সরাসরি যখন বাগানে গেলাম, তখন দেখলাম যে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল ধরে, আপেল ধরে, কিন্তু প্রচুর আপেল নষ্ট হয়ে যায় বা পড়ে যায়। কারণ হলো যে ফল হওয়ার পরে গাছ এই ফলগুলোর তো প্রচুর খাবারের দরকার পড়ে, পানির দরকার পড়ে। তো এগুলো কিন্তু অনেক সময় গাছ সরবরাহ করতে ব্যর্থ হয়, তখন কিন্তু অনেক ফল ঝরে যায়। তো আমরা যদি বিয়ার রুট ব্যবহার করি, মানে এই উন্নত মানের নিচের এই অংশটা যদি ব্যবহার করি, তাহলে এরা কি করবে, পানি থেকে প্রচুর পরিমাণে খাদ্য, মানে সরি, মাটি থেকে প্রচুর পরিমাণে খাদ্য এবং পানি সরবরাহ করে, মানে শোষণ করবে এবং এই গাছকে সরবরাহ করবে। এতে কি হবে যে গাছে প্রচুর পরিমাণে ফলন ধরবে। আর আমরা যে বিদেশি যে উন্নত মানে বেশি ফলনযুক্ত গাছগুলো দেখি, এই গাছগুলোতে কিন্তু এই পদ্ধতি ব্যবহার করা হয়। তো আপনারা যারা এই চারা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলো অন্য স্বাভাবিকের তুলনায় একটু বেশি ফলন দিতে সক্ষম হয়ে থাকে। এটাই হলো বিয়ার রুটের মূল কাজ আর কি।
हाँ जी, हाँ जी, हाँ हाँ हाँ, मैं इधर थोड़ा वीडियो करने के लिए आया। हाँ, এখানে আমরা আপেলের চারা নিয়ে যাব, তবে যারা সস্তা আপেল খোঁজেন তাদের জন্য হচ্ছে, যারা সস্তায় যে কোনো, খালি আপেল না, সস্তায় যারা গাছ খোঁজেন তাদের জন্য দুঃখের খবর, আমরা সস্তায় গাছ বিক্রি করতে পারবো না। এইগুলোর দাম হয়তো যেগুলো রুট স্টকগুলো, এগুলো 2000-এর উপরে চলে যাবে রেট। হ্যাঁ, কততে থাকতেছে সেটা পরে দেখব। আর যেগুলো রুট স্টক ছাড়া, মানে এমনি নর্মাল গাছের আপেল, সেগুলোর রেটটা একটু কম হবে। এটা আমদানি না করে পর্যন্ত বলা যাবে না, তবে তারপরেও মোটামুটি ধারণা রাখা যায় যে হয়তো হাজারের ওপারে চলে যাবে বা হাজারের এদিক ওদিক থাকবে, কিন্তু ভালো মানের যেগুলো। তো যারা আপনারা এই ভিডিওটা দেখলেন, জানি না কতটুকু আমি বুঝাইতে পারছি। যদি আপনাদের এক বিন্দু উপকারেও আসে তাহলেই না আমার সার্থকতা, আর যদি আপনাদের উপকারে না আসে, সময় নষ্ট করার জন্য ক্ষমা চাচ্ছি। হ্যাঁ, যারা দেখলেন সবার প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই আন্না হরিমন শর্মার যে শর্মা বায়োটেক নার্সারির থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।